Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা, এই বিষয়টির থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ, সময় থাকবে এক ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, শব্দার্থ লেখো, হাফ গণিত দুই সমান সমান এক। ক, লুটোপুটি। লুটোপুটি শব্দের অর্থ হচ্ছে গড়াগড়ি। খ, চটপট। চটপট শব্দটির অর্থ হচ্ছে তাড়াতাড়ি। দুই, নিচের প্রদত্ত বাক্স থেকে শব্দ নিয়ে নিচের শব্দগুলির বিপরীত শব্দ সঠিকভাবে লেখো। হাফ গণিত চার সমান সমান দুই। দেখো তোমাদেরকে এখানে হেল্প বক্স দিয়ে দেওয়া হয়েছে, সামনে, বন্ধ, সরু, বেদনা, নিরানন্দ। তো এইগুলো তোমাদেরকে বিপরীত শব্দ লিখতে হবে। প্রথম রয়েছে দেখো ক, আনন্দ। আনন্দ শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে নিরানন্দ। খ, মোটা। মোটা শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে সরু। গ, খোলা। খোলা শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে বন্ধ। ঘ, পিছনে। পিছনে শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে সামনে। তিন, পূর্ণবাক্যে উত্তর দাও, এক গণিত চার সমান সমান চার। ক, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? উত্তর, ঘুম স্টেশন। খ, ছোটবেলার নরেন বড় হয়ে কী নামে পরিচিত হলেন? উত্তর, স্বামী বিবেকানন্দ। গ, বিশ্বম্ভরবাবু পেশায় কি? উত্তর, ডাক্তার। ঘ, অঞ্জনা নদীর তীরে গ্রামটির নাম কি? উত্তর, চন্দনী গ্রাম। চার, ক, আমি কে তা ভেবে লেখো। প্রশ্নের মান এক। তৃণভোজী, স্তন্যপায়ী, চতুষ্পদ, গায়ে সাদা কালো দাগ, এই সর্বত্র একটাই প্রাণীর আছে, তো সেটার উত্তর হচ্ছে জেব্রা। খ, নিচের বাক্যে পারিবারিক সম্পর্ক দেখো, এক গণিত দুই সমান সমান দুই। অ, শক্তিনাথ আর মুক্তিনাথ দুই ভাই, এখানে পারিবারিক সম্পর্ক হচ্ছে দুই ভাই। আ, নিস্তারিণীর বরের নাম বটকৃষ্ণ, এখানে পারিবারিক সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রী। পাঁচ, সঠিক উত্তরটির ওপরে টিকচিহ্ন দাও, এক গণিত চার সমান সমান চার। A, that is or are a bird, এখানে যেহেতু একটি পাখির কথা বলা হয়েছে তাই এখানে সঠিক উত্তর হবে ইজ, তাই আমরা ইজ শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো, অর্থাৎ এটি হয় একটি পাখি। বি, you ব্র্যাকেটে has or have two dolls, You এর পরে সবসময় হ্যাভ বসে, তাহলে এখানে আমরা এইচ এ ভি হ্যাভটা বসাবো, অর্থাৎ এখানে প্লুরালের কথা বলা হয়েছে তাই এখানে আমরা হ্যাভ বসিয়েছি।
C, I is or am in class two. এখানে সঠিক উত্তর হবে অ্যাম, কারণ আয়ের পরে অ্যাম বসে, তাই আমরা অ্যাম শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো। D, this is a or an apple. দেখো এখানে একটি অ্যাপেলের কথা বলা হয়েছে, এ মানেও একটি, অ্যান মানেও কিন্তু একটি, আর এটা যেহেতু ভাওয়েল তাই এখানে আমরা অ্যানের ওপরে টিক চিহ্ন দেবো, ভাওয়েলের আগে অ্যান বসে। Six, fill in the table one into three equal to three, অর্থাৎ টেবিলটাকে তোমাদেরকে পূরণ করতে হবে। প্রথম রয়েছে ইয়েস্টারডে অর্থাৎ গতকাল, তারপর রয়েছে টুডে অর্থাৎ আজ। তো ইয়েস্টারডে নিচে রয়েছে W E N T went অর্থাৎ গিয়েছিল, তো এটা টুডে হবে জিও গো অর্থাৎ যাওয়া। তারপরটা দেখো ইয়েস্টারডে নিচে রয়েছে W O R K E D work অর্থাৎ কাজ করেছিল, এটা টুডে হবে W O R K work অর্থাৎ কাজ করা। ইয়েস্টারডের নিচে সবশেষেরটা দেখো P L A Y E D played অর্থাৎ খেলা করেছিল, তো এটা টুডেতে হবে P L A Y play অর্থাৎ খেলা করা। Seven, write T for true and F for false statements in the given boxes. Half into four equal to two, অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। প্রথম রয়েছে দেখো A, a bird can fly অর্থাৎ একটা পাখি উড়তে পারে, এটি হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। B, a fish can swim অর্থাৎ একটা মাছ সাঁতার কাটতে পারে, এটি হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। C, carrot is a fruit অর্থাৎ গাজর হলো একটি ফল, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। ডি, গ্রাস is black অর্থাৎ ঘাস হয় কালো, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। Eight, see the pictures and write in English one into four equal to four, অর্থাৎ ছবি দেখে তোমাদেরকে ইংরেজিতে সেগুলোকে লিখতে হবে। তো প্রথম রয়েছে একটা মোমবাতির ছবি, তো মোমবাতিকে ইংরেজিতে কি বলা হয়? ক্যান্ডেল, তাই আমরা শূন্যস্থানে লিখব I T it I S is a C A N D L E candle, it is a candle অর্থাৎ এটা হয় একটি মোমবাতি। বিয়েরটা দেখো একটা টুপির ছবি দেওয়া রয়েছে, টুপিকে ইংরেজিতে বলা হয় সিএপি ক্যাপ, এখানে আমরা শূন্যস্থানে লিখব I T it I S is a C A P cap, it is a cap অর্থাৎ এটা হয় একটি টুপি। সি এরটা দেখো একটা পেনের ছবি দেওয়া রয়েছে, পেনকে ইংরেজিতে পেনই বলা হয়, তো এখানে আমরা শূন্যস্থানে লিখব I T it I S is A P E N pen, it is a pen অর্থাৎ এটা হয় একটি পেন। ডি এরটা দেখো একটা ফুটবলের ছবি দেওয়া রয়েছে, তো ফুটবলকে ইংরেজিতে ফুটবলই বলা হয়, তাই এখানে আমরা শূন্যস্থানে লিখব I T it I S is A B A double L ball, it is a ball অর্থাৎ এটি হয় একটি বল।
নয়, শূন্যস্থান পূরণ করো, এক গণিত ছয় সমান ছয়। ক, যে কোনো সংখ্যাকে ড্যাশ দিয়ে গুণ করলে সেই সংখ্যা হয়, এখানে শূন্যস্থানে বসবে এ ক এক। খ, ক্যালেন্ডারে ছুটির দিনগুলিতে ড্যাশ কালি দেওয়া থাকে, এখানে শূন্যস্থানে বসবে লয়াকার ল লাল। গ, ভাজ্য সমান ভাজক গণিত ড্যাশ যোগ ভাগশেষ, এখানে শূন্যস্থানে বসবে ভয়াকার গ ফল ও ভাগফল, অর্থাৎ ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। ঘ, দু ডজন দুটি কলা সমান সাতাশ, ছাব্বিশ না আঠাশটি কলা। দেখো দু ডজন মানে হচ্ছে চব্বিশ, আর ওইদিকে দুটো, চব্বিশ আর দুটো যোগ করলে ছাব্বিশ, তাহলে এখানে শূন্যস্থানে বসবে দুই দশ ছয় ছাব্বিশ। ইঙ, এক বছর চার মাস সমান ড্যাশ মাস। দেখো এক বছর সমান বারো মাস আর এদিকে চার মাস, তাহলে বারো আর চার যোগ করলে কত হচ্ছে ষোলো, তাহলে শূন্যস্থানে বসবে এক দশ ছয় ষোলো মাস। চ, ঘড়ির ছোট কাঁটাকে ড্যাশ কাঁটা বলে, এখানে শূন্যস্থানে বসবে ঘ দন্তে নয়টা একার ঘন্টার কাঁটা। দশ, দুটি চার দিয়ে শূন্য এক আট ষোলো তৈরি করো, এক গণিত তিন সমান সমান তিন। তাহলে দেখো প্রথমে কয়েকটা রয়েছে চার, তারপর একটা বক্স, তারপরে চার, আবার সমান চিহ্ন এবং তারপর আবার একটা বক্স। তাহলে চারকে চার দিয়ে যদি আমরা বিয়োগ করি তাহলে শূন্য পাবো। তাহলে এখানে প্রথম বক্সে আমরা বিয়োগ চিহ্ন দেবো আর সবশেষের বক্সে আমরা শূন্য লিখব। তাহলে চার থেকে চার বিয়োগ করলে শূন্য। খ, এখানে প্রথম রয়েছে চার, তারপর একটা বক্স, তারপর আবার একটা চার, সমান চিহ্ন, আবার একটা বক্স। এখানে আমরা প্রথম বক্সে ভাগ চিহ্ন দেবো। তাহলে দেখো চারকে চার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এক পাচ্ছি এবং সবশেষে বক্সে এক লিখব। গয়েরটা দেখো চার, তারপর একটা বক্স, আবার একটা চার, সমান চিহ্ন, আবার একটা বক্স। দেখো প্রথম বক্সে যদি আমরা এখানে যোগ চিহ্ন দিই তাহলে চার আর চার যোগ করলে কত হচ্ছে আট হয়ে যাচ্ছে। তাহলে আমরা সবশেষে বক্সে লিখব আট। ঘরেরটা দেখো চার, তারপর আবার একটা বক্স, তারপরে চার, সমান চিহ্ন, আবার একটা বক্স। এখানে যদি আমরা গুণ চিহ্ন দিই তাহলে চারের সঙ্গে চারে গুণ করতে হবে, চার চারে কত হচ্ছে ষোলো। তাহলে সবশেষে বক্সে আমরা লিখব এক দশ ছয় ষোলো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।